সাম্প্রতিক বছরগুলিতে ড্রাগন ফল ভারতে একটি ক্রমবর্ধমান বাজার হয়ে উঠেছে, যেখানে অনেক কৃষক এখন এই নতুন ফসলে তাদের চেষ্টা করছেন। ফলটি সাধারণত থাইল্যান্ড, শ্রীলঙ্কা, ইসরায়েল এবং ভিয়েতনামে জন্মে, তবে এখন ধীরে ধীরে ভারতে ট্র্যাকশন লাভ করছে। এই ড্রাগন চাষ নিয়ে এবার বাংলার কৃষকদের দিশা দেখালেন বিজেপি নেতা দিলিপ ঘোষ। খড়গপুরে তার বাসস্থান, সেখানেই এক টুকরো জমিতে হচ্ছে ড্রাগন ফলের চাষ। রাজনৈতিক জগতে এক পরিচিত নাম দিলিপ ঘোষ। রাজনীতিতে তার দক্ষতা নিয়ে কোনো প্রশ্নই আসে না, কিন্তু জানেন কি দিলীপ ঘোষের ছেলেবেলার সঙ্গে যোগ কৃষির। তিনি চাষি পরিবারের সন্তান, তাই রাজনীতিতে এলেও নারীর টানটা আজও বর্তমান। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও পোস্ট করেন তিনি, সেখানে উঠে আসে তার ড্রাগন ফল চাষের সিক্রেট। কিভাবে শুরু হয়েছিল এই ড্রাগন ফলের চাষ নিজের মুখেই জানান তিনি।
কমলম, যাকে সবাই ড্রাগন ফ্রুটস বলে জানে, বিদেশ থেকে এসছে। আমাদের দেশে অনেক জিনিসই বিদেশ থেকে এসছে, আমরা গ্রহণ করেছি। আজকে ফলের রাজত্বে এ মোটামুটি রাজা হয়ে গেছে। সবচেয়ে দামি ফল, দুশো তিনশো টাকা কিলো, তার চেয়েও বেশি হয়। আমরা নূতন দেখলাম, এখন অনেকে জানে না এর সম্বন্ধে। খুব নাকি পুষ্টিকর, অনেক গুণযুক্ত এই ফল, আর সারা দুনিয়াতে নাম করেছে। ভারতবর্ষের বাজারেও পাওয়া যাচ্ছে, গ্রামের লোকও জানতে আরম্ভ করেছে। আমরা সোশ্যাল মিডিয়ায় জানি প্রথম। দামি জিনিস আর সহজে ফলানো যায়, বিশেষ করে শুকনো জায়গার জন্য। তাই আমার মনে হয়েছিল যে এমন একটা ফল যেটা আমাদের এখানকার এই শুকনো জায়গায় চাষিদেরকে স্বাবলম্বী করতে পারে, বিশেষ করে জঙ্গলমহল, আমাদের ঝাড়গ্রাম, মেদিনীপুর, যেখানে বৃষ্টি কম, কয়েক বছর ধরে বৃষ্টি বন্ধ হয়ে গেছে, এবছরও কম, চাষ বন্ধ, মূল চাষ ধান বন্ধ হয়ে গেছে। তাই এমন একটা ফল যেটা আমরা কম খরচা করতে পারি, বেশি দাম পেতে পারি, চাষিরা স্বাবলম্বী হতে পারেন। আর একবার শুরু হয়ে গেলে দশ পনেরো বিশ বছর চলতে পারে একটা বাগান।
এছাড়াও তিনি বলেন, আজকের দিনে দাঁড়িয়ে ড্রাগন ফল চাষ কৃষকদের জন্য লাভবান। ঐতিহ্যগত চাষের সঙ্গে কৃষকদের এই ধরনের অর্থকরী ফসলের চাষের কথাও ভাবা উচিত। পাশাপাশি তিনি জানান, যে সমস্ত জেলায় জলের অসুবিধা, মাটি রুক্ষ, সেই সমস্ত এলাকাতেও ড্রাগন ফল চাষ করা সম্ভব। এই নিয়ে উনি কি বলছেন শুনে নেব।
আমার মনে হয় বাংলায়, বিশেষ করে জঙ্গলমহল এলাকায়, শুকনো জায়গায়, রাঢ় এলাকায় যেখানে বৃষ্টি কম হয়, সেখানকার চাষিদের যদি আমরা এতে আগ্রহী করতে পারি, প্রশিক্ষিত করতে পারি, শিক্ষিত যুবকদের এই কাজে লাগাতে পারি, আমাদের এখানে ফলের ক্রাইসিসও দূর হবে, সাধারণ মানুষ পৌষ্টিক ফল পাবেন, কৃষিজীবীরা পয়সার মুখ দেখবেন এবং চাষিরা স্বাবলম্বী হবেন।
নতুন যুব সমাজকে এই চাষ করার বার্তা দেন তিনি।
আজকে গ্রামের চাষিরা চাষ করতে চান না, লেখাপড়া জানা ছেলেরা কৃষিকে অলাভযোগ্য মনে করে, তাই অল্প মূল্যে চাকরি করার জন্য শহরে চলে যাচ্ছে, দিনরাত পরিশ্রম করে বস্তিতে থাকে, কিন্তু নিজের পৈতৃক জমি পড়ে আছে। তাই আমার ইচ্ছা ছিল যে এরকম কিছু করা যায় কিনা। প্রায় দেড় বছর হয়েছে এই চাষ। দু হাজার বাইশে নভেম্বরে আমরা গাছ লাগিয়েছিলাম, তেইশ গেছে, চব্বিশের মে মাস থেকে ফল ফলতে আরম্ভ করছে।
সোশ্যাল মিডিয়ায় এই ড্রাগন ফল চাষ নিয়ে তথ্য দেন দিলিপ ঘোষ। তিনি লেখেন, খড়গপুর বাসস্থানে ড্রাগন ফলের চাষ। আইআইটি খড়গপুর সহ অন্যান্য জায়গা থেকে চারা এনে লাগানো হয় দু হাজার বাইশ সালের নভেম্বর মাসে। প্রায় দেড় বছরের মাথায় ফলন আসতে শুরু করেছে। বর্তমানে অর্থকরী ফসল হিসেবে উঠে আসছে ড্রাগন ফল। মেদিনীপুর জঙ্গলমহলের কম বৃষ্টিপাতযুক্ত অঞ্চল এই ফল চাষের জন্য উপযুক্ত। আমাদের গ্রামের ছেলেরা স্বল্প বেতনে শহরে কাজ করতে না গিয়ে গ্রামের জমি জমায় যদি এই সব বিকল্প ফসল চাষ করে তবে প্রচুর মুনাফা সম্ভব। আমরা একটি পরীক্ষামূলক শুরু করেছিলাম এবং সফল হয়েছে। এবার চাষিদের এই বিষয়ে উদ্যোগ নেওয়ার জন্য উৎসাহিত করব।
একটু ছোট ফল, কিন্তু এটা ন্যাচারাল অর্গানিক। আজকাল বাজারে অনেক বড় বড় ফল পাওয়া যায়, পৌনে কিলো এক কিলো পর্যন্ত ড্রাগন ফ্রুট হয়। শোনা যাচ্ছে তাতে নাকি বিভিন্ন রকম স্প্রে করা হচ্ছে, যেমন বিভিন্ন সবজিতে, শশাতে, লাউতে ইঞ্জেকশন দেওয়া হয় বড় করার জন্য, কিন্তু সেটা স্বাস্থ্যসম্মত নয়। এতেও সেরকম চালাকি শুরু হয়েছে, সেরকম বড় ফল বা একদম প্লেন যেগুলো, সেগুলোতে টনিক বা হরমোন স্প্রে করা হচ্ছে, সেটা অ্যাভয়েড করবেন। কয়েক রকমের চাষ আছে, বহু ধরনের, পঞ্চাশ একশো ধরনের জাতি আছে, কিন্তু এই পিঙ্ক কালারটা বেশি চলে, একটু সাদা হয়, একটু সবুজ হয়। আমরা যেটা করেছি এটা বেশি প্রচলিত।
নীতি আয়োগ দু হাজার সতেরো সালে কৃষকদের আয় দ্বিগুণ নামে তার প্রতিবেদনে বলেছিল যে শস্য বৈচিত্র্য একটি প্রধান পদক্ষেপ যা সমস্ত কৃষকদের তাদের আয় বাড়ানোর জন্য নিতে হবে। ড্রাগন ফল হলো অন্যতম প্রধান ফসল যা প্রতি বছর এর চাহিদা বৃদ্ধির সঙ্গে সঙ্গে এর পরিমাপের জন্য গ্রহণ করা যেতে পারে। বিস্তারিত জানতে ক্লিক করুন Bengali dot Krishi Jagran dot com. সঙ্গে থাকুন, দেখতে থাকুন কৃষি জাগরণ।